পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনার আগেই মাতৃদর্শনে দৃষ্টিহীন প্রতিবন্ধীরা। আজকে স্বেচ্ছাসেবী সংস্থা প্রকৃতির উদ্যোগে আমরা যে জনাইয়ের পায়রাগাছা এলাকার একটি পটুয়া পাড়াতে রয়েছি, সুশান্ত মান্নার এই যে ঠাকুর যেখানে তৈরি হয় সেখানেই একটি বাসে করে স্টুডেন্টদেরকে নিয়ে আসা হয়, মূলত দৃষ্টিহীন যারা তাদেরকে। এবং এই যে ঠাকুর, সেই ঠাকুরগুলোকে তারা ছুঁয়ে স্পর্শ করে ঠাকুর দেখার যে অনুভূতি, ঠাকুর আহ, যে দেখা শুরু হওয়ার আগেই, কারণ পুজোর এখনো বাকি রয়েছে, মহালয়ার আগেই এই অনুভূতি তাদেরকে কিন্তু দেয়া হলো। আমরা দেখলাম স্বেচ্ছাসেবী সংস্থার চেয়ারম্যান ডক্টর সুবীর মুখোপাধ্যায় সহ আরো অনেকে ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার, তারা এই ঠাকুরগুলোকে একটি একটু করে ছুঁইয়ে দেখিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে এই দুর্গা প্রতিমা বা দুর্গা পুজো সম্পর্কে একটা যে ধারণা সেটা দেওয়ার চেষ্টা করলেন এই স্বেচ্ছাসেবী সংস্থার সকলেই।
এটা আমাদের মনে হয়েছে মূলত আমরা চন্ডীতলা প্রকৃতি এবং নবজাগরণ সংঘের পক্ষ থেকে আমাদের মনে হয়েছে যে এরা তো ঠাকুর দেখতে পায় না, আর পুজোর সময় যদি ঠাকুর দেখতে নিয়ে বেরোই তাহলে কোনো উদ্যোক্তা বা কোনো বাড়ির পুজো এদের ঠাকুরকে ছুঁতে দেবে না। কারণ আমাদের একটা ধর্মীয় রীতিনীতি অনুযায়ী ঠাকুরের সুতো বাঁধা হয়ে গেলে কেউ ঠাকুরকে স্পর্শ করতে পারে না। সেই জন্য মনে হলো যে ঠিক মহালয়ার পূর্ণ লগ্নে এদের ঠাকুরকে স্পর্শ করাই এবং ঠাকুরকে অনুভব করাই, অন্তত এরা চোখে না দেখতে পেলেও ছুঁয়ে ছুঁয়ে দেখুক। দেখলেন কি আনন্দ এরা পেরেছে। এরা প্রত্যেকেই ব্লাইন্ড এবং এরা লুই ব্রেল স্কুল মাগলার যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণাধীন জনশিক্ষা দপ্তরের যে স্কুল, সেই স্কুলের এদের প্রত্যেককে বাসে করে আনা হয়েছে। আজকে প্রত্যেকের জলযোগের ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেককে আবার বাসে করে পাঠিয়ে দেওয়া হবে। এর মাঝখানে এই আমাদের সুশান্ত দা এখানকার খুব বিখ্যাত শিল্পী একজন, তার প্রচুর এখানে শিল্পকর্ম মানে যে দুর্গা আছেন বহু জায়গায় যায় জেলায় জেলায়, তাই তার এই প্রতিমাগুলোকে দর্শক কি আনন্দ এদের, কেউ গণেশের পেট দেখছে, কেউ মহিষাসুরের হাত দেখছে। আমার মনে হচ্ছে এদের কথা কেউ ভাবে না, ভাবা দরকার। আমি এটা ভাবিয়ে দিই, ভাবুক, এত মানুষ আছেন যারা দৃষ্টিহীন, যারা এত এত সুন্দর গান করলো, ওরা তারা মাকে আহ্বান করছে, নতুন কাপড় পরবে, গান গাইছে, আমাদের মতো ঘরের ছেলে মেয়ে, কিন্তু এদের তো ঠাকুরটাকে স্পর্শ করে অনুভব করতে পারেন না কোনোদিন। প্যান্ডেলে প্যান্ডেলে হয়তো ওরা যায়, গানটাই শোনে, মন্ত্র শোনে, কিন্তু ঠাকুরকে দেখতে পায় না। ঠাকুরকে এরা এখন স্পর্শ করে অনুভব করবে।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine.
অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।
আমরা আজকে একদম ছোট বাচ্চাদের নিয়ে এসেছি, কারণ যারা বড় তাদের মোটামুটি দুর্গা ঠাকুরের আইডিয়া আছে এবং জানে। আমরা মোটামুটি ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছি। ওরা ঠাকুরকে যাতে স্পর্শ করে দেখতে পারে। আমরা লিটারেসি ডের দিন এমনি কথা বলতে বলতে আমাদের মাথা থেকে প্ল্যানটা আসেন এবং আমাদের সব কিছুতে সব সময় আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব এত বেশি সাহায্য করেন, উনি শোনা মাত্রই বললেন আমি ব্যবস্থা করে দেবো, বাসের অ্যারেঞ্জমেন্ট করে দেবো, আপনি স্কুলকে বলুন। তারপর স্কুলের সাথে কথা বলে আমরা আজকের দিনটা দেখতে পেলাম এবং আমরা ভীষণই খুশি। মনে হচ্ছে পুজোটা পুজোটা শুধু আমরা নিজেদের কথা ভেবে অনেক সময় কাটাই, কিন্তু আনন্দ যেটা সেটা ভাগ করে নেওয়ার মধ্যে আনন্দটা আরো অনেক বেশি বেড়ে যায়। তো এদের সাথে আনন্দ ভাগ করার লোকজন খুব কম এবং আমরা তো ওদের ঠাকুর দেখাতে পারবো না, কিন্তু যতটা স্পর্শ করে ওদের বোঝাতে পারি, যেরকম গণেশের সুর দেখলো ওরা, সিংহর মুখের মধ্যে হাত ঢুকিয়ে দাঁত দেখলো, এগুলো ওরা বুঝলো এবং খুব আনন্দ করলো। যাওয়ার সময় দুটো গান উপহার দিয়ে গেল, আপনারা শুনেছেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এতে তো আমি খুব গর্বিত এবং আনন্দিত, কারণ ওনাদের জন্যে বা বাচ্চাদের জন্যে আমার এই প্রতিভাটা আর কি। দেখুন, এখানে প্রতিমার বাজার সবসময় ভালো থাকে, কিন্তু কম প্রাইসে এখানে তৈরি করতে হয়, কারণ এখানে চাঁদার ব্যাপারটা সবাই সেরকমভাবে মানে যারা গ্রামের লোক আছে সেরকম আর্থিকতা ততটা সচ্ছল নয়, তো সেই হিসাবে মানে অল্প চাঁদার বিনিময়ে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বেশ খানিকটা পুজোর জন্য যে সহযোগিতা হতে, তাতে পূজাটা একটুখানি মোটামুটি একটা সচ্ছলের মধ্যে চলে যায়। অনেক বেড়েছে এবং মানে মুখ্যমন্ত্রী এটা সাহায্য করছে বলে আরেকটু বেশি পূজাটা আরেকটু বেশি উন্নত হচ্ছে আর কি। হুম। আমার নাম সুশান্ত মান্না। বাজার ভালো থাকে, মোটামুটি খারাপ থাকে না। এগিয়ে এখন ঠাকুর তৈরি করতে যে কাঁচামালটা লাগে সেটা আগের তুলনায় অনেকটাই দাম বেড়ে গেছে, তারপরে প্রফিটের সংখ্যাটা অনেকটা কমে যায় এবং লেবারের সমস্যা তো আছে, থাকবে। এবার তাদেরও সংসার আছে, তাদেরও যতটা কম পয়সা তাদের করানো যায় বা সেরকমভাবে আমাদের চলতে হয় আর কি, সব কিছু মেনটেন্স করে আর কি।
আমার নাম সুশান্ত মান্না।
এবং যারা এ- এসেছিলেন এই স্টুডেন্টগুলো, দৃষ্টিহীন বাচ্চারা, তারা অত্যন্ত খুশি। তারা কখনো আহ, দুর্গা মায়ের যেমন পায়ে ছুঁয়ে দেখলেন, পাশাপাশি আহ, ম- যে দেখা যাচ্ছে যে আহ, গণেশ রয়েছে এবং কার্তিক ঠাকুর রয়েছে, বিভিন্ন ঠাকুরগুলো তারা ছুঁয়ে দেখে তারা বোঝার চেষ্টা করলেন যে দুর্গাপুজো কিভাবে হয়। কারণ তারা দেখতে না পারলেও তাদের যে ছুঁয়ে যে ও- স্পর্শ করার যে অনুভূতি সেটা ছিল একেবারে চোখে পড়ার মতো। বাচ্চারা আহ, অত্যন্ত হাসতে হাসতে গোটা এই আহ, যে এলাকা সেটা তারা ঘুরে দেখে এবং ঠাকুরগুলো দেখে তারা আহ, বোঝার চেষ্টা করে। এবং এভাবেই আজকে এই উদ্যোগ নিয়েছে প্রকৃতি, এবং যার কারণেই স্বভাবতই আহ, যারা এসেছিলেন এই স্টুডেন্টরা তারা অত্যন্ত যেমন খুশি, তার পাশাপাশি প্রকৃতি চেয়ারম্যান ডক্টর সুবীর মুখোপাধ্যায় তিনি যেমনটা বললেন, যেহেতু পুজোর সময় যে ভিড় থাকে এবং আহ, পুজো যখন শুরু হয়ে যায় তখন কিন্তু আর আহ, প্রতিমাগুলোকে ছোঁয়া যায় না, সেই কারণেই তার আগে দুর্গাপুজোর যে আহ, আমেজ বা যে উৎসবের যে আহ, মেজাজ সেটাকে উপলব্ধি করার জন্যই এই দৃষ্টিহীন বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছিল এবং তাদের সঙ্গে দুর্গাপুজোর যে আনন্দ সেটা তারা কিন্তু এইভাবেই ভাগ করে নিলেন। আপনারা কি বলুন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.